বর্ষাকালে ইলিশ মাছ না হলে চলে? তবে তোমরা কি কখনো এইভাবে ইলিশ মাছ বানিয়ে দেখেছো? তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের এই কম ঝামেলায় এবং পারফেক্ট ইলিশ মাছের ঝোল। প্রথমেই একটা পাত্রে পেঁয়াজ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে এভাবে চটকে মেখে নিতে হবে। এবারে কেটে রাখা মাছগুলোকে এক এক করে দেওয়ার পর এরই সাথে দিতে হবে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো এবং এক টেবিল চামচ জিরে গুঁড়ো এবং তার সাথে কুড়ি গ্রাম মতো সরিষার তেল। সব কিছু উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। এবারে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর চারশো এমএল মতো জল দিয়ে দিতে হবে। এবার জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসে এইভাবে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ পর পর তিন থেকে চারবার এরকম নাড়িয়ে নিতে হবে এবং কিছুক্ষণ রান্না করার পর ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের খুবই সুস্বাদু এবং ঝটপট কোনো রকম ভাজাভাজি ছাড়াই ইলিশ মাছের ঝোল।